বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে একটা সহজ নাস্তার রেসিপি শেয়ার করছি, যেটা খুবই অল্প টাইমে হয়ে যায়। তো তার জন্য নিয়ে নিচ্ছি এখানটা একটা মিক্সিং বোল, আর নিয়ে নিচ্ছি এখানটা এক কাপ আটা আর এক কাপ ময়দা। এটা তোমরা শুধু আটা দিয়েও করতে পারো কি শুধু ময়দা দিয়েও করতে পারো, আর দুরকম মিলিয়ে করেছি আমি। তারপরে দিয়ে দিলাম এখানটা দু চামচ সাদা তেল আর সামান্য একটু নুন দিয়ে ভালো করে একটু ময়ম দিয়ে দেবো। আর এটা মুঠো করে দেখবো ময়মটা ঠিক মতন হয়েছে কিনা। তারপরে এর মধ্যে অল্প অল্প জল দিয়ে আমি একটা ডো তৈরি করে নেবো। একেবারে জল দেবো না, একটু একটু করে জল দেবো, দিয়ে একটা সুন্দর একটা সফট do তৈরি করে নেবো। তো দেখো আমি কিভাবে মাখছি অল্প অল্প জল দিয়ে। তো এইভাবেই কিন্তু আমি মেখে দেখো সুন্দর একটা সফট do তৈরি করে নিলাম। এবারে এইটাকে আমি রেখে দেবো ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে। বাদ বাকি এবারে চলো বাদ বাকি জোগাড়গুলো করে নেবো। তো দেখো এখানটা ঢাকনা চাপা দিয়ে দিলাম। এবারে আমি এখানটা একটা কড়া বসিয়ে দিয়েছি গ্যাস জ্বালিয়ে, সামান্য একটু সাদা তেল দিয়ে দিলাম। তেলটা যখন গরম হবে এবারে ওর মধ্যে আমি দিয়ে দেবো একটা ছোট তেজপাতা। তারপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু গোটা জিরে ফোড়নে। যখন ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরাবে তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের পেঁয়াজ কুচানো। পেঁয়াজটাকে হালকা করে একটু ভেজে নেবো লাল করে নেড়ে চেড়ে। তারপরে দিয়ে দিচ্ছি এর মধ্যে একটু লঙ্কা কুচানো। তারপরে দিয়ে দিলাম এখানটা হাফ চামচের মতন আদা রসুনের পেস্ট দিয়ে ভালো করে তেলের সঙ্গে একটু ভেজে নেবো যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এবারে যখন কাঁচা গন্ধ চলে গেছে এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি এখানটা ধনে গুঁড়ো, আর দিয়ে দেবো এর মধ্যে হাফ চামচের মতন লঙ্কা গুঁড়ো। দিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু হাফ চামচেরও কম হলুদ গুঁড়ো। দিয়ে এবার একটু সামান্য জল দিয়ে দিলাম। দিয়ে এবারে মশলাগুলোকে কষিয়ে নেবো। আর গ্যাসটাকে এই সময় কিন্তু একদম আস্তে রেখেছি। এবার মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার পরে এখানটা আমি এবারে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন। নুনটা তোমরা বুঝে শুনে দেবে তোমাদের প্রয়োজন মতন। তারপর নুন দিয়ে আবার একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। পরে আগে থাকতে আমি আলুগুলো বয়েল করে রেখেছিলাম। এখানটা তিনটে মিডিয়াম সাইজের আলু নিয়েছিলাম। আগে থাকতে আমি বয়েল করে ছাড়িয়ে নিয়ে একটু হাত দিয়ে ম্যাশ করে নিয়েছি। সেই ম্যাশ করা আলুটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবারে ভালো করে মশলার সঙ্গে আমি আলুটাকে কষিয়ে নেব। তো দেখো ভালো করে আলুটাকে কষিয়ে নিচ্ছি। তারপরে আলুর পুরটা কিন্তু ভালো মতন হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো একটু চাট মশলা। আর এই চাট মশলাটা দিলে এই আলুর পুরটা কিন্তু খেতে খুব সুন্দর হয়। তারপরে দিয়ে দিলাম এখানটা সামান্য একটু ধনেপাতা কুচি, দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেবো। তো এখানটা কিন্তু একদম আমার কিন্তু আলুর পুরটা রেডি হয়ে গেছে। এবারে কিন্তু এটাকে নামিয়ে নেবো। আর এইখানটা যে আমি আটা ময়দার ডোটা রেডি করে রেখেছিলাম অনেকক্ষণ হয়েছে, দেখো কত সুন্দর সফট হয়ে গেছে। যেরকম আমরা লুচি সাইজে যে লেচি কাটি সেই সাইজেরই লেচিটা কেটে নেবো।
এবারে দেখো আমি একটা চাকি নিয়েছি, চাকির মধ্যে এই লেচিগুলোকে একটু গোল করে নিলাম। এবার সামান্য একটু আটা ছড়িয়ে আমি লুচির সাইজে করে একটু বেলে নেবো। একদম কিন্তু বড় করেও বেলবো না, একদম ছোট করে না। তো এইভাবে একটু আটা ছড়িয়ে আমি বেলে নিলাম। এবারে যে আলুর পুরটা ঠান্ডা হয়ে গেছে এর মধ্যে আমি দিয়ে দেবো। এবারে যতটা পরিমাণে তোমাদের পুর দেওয়ার দরকার সেই হিসাবে তোমরা দেবে। তো এখানটা আমি ভর্তি করে এক চামচ দিয়ে দিয়েছি। দিয়ে এবারে দেখো কিভাবে মুছছি, এইরকম সাইড দিয়ে এই রুটিগুলোকে এইভাবে হাতে তুলে চারিদিক দিয়ে মুড়ে দেবো। তো এইভাবে আমি মুড়ে দিলাম, দিয়ে কিন্তু আমি পুটলি মতন করে নিলাম। দেখো কিরমভাবে খুব সহজভাবে। তো এইভাবে মুড়ে দিচ্ছি আমি। তো এখানটা কিন্তু আমার মোড়া হয়ে গেছে। এবারে ওইটাকে মুড়ে নিয়ে হালকা করে একটু বেলে নেবো, বেশি চেপে বেলবো না, আর ওই সাইজটাই রাখবো, বেশি বড়ও করবো না। তো এরকম হালকা করে একটু বেলে নিয়েছি দেখো। তো এটা কিন্তু আমার বেলা হয়ে গেছে। এইভাবেই কিন্তু আমি সব নাস্তাগুলোকে আমি রেডি করে নিলাম। তো এখানটা দেখো আমার নাস্তাগুলো কিন্তু রেডি করে নিয়েছি। সব কটা নাস্তা একইভাবে কিন্তু আমার রেডি হয়ে গেছে। তো আগে থাকতে আমি তেলটা গরম করতে বসিয়ে দিয়েছিলাম ফ্রাই প্যানে। তেলটা যখন গরম হয়ে গেছে এবারে এই নাস্তাগুলোই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দেখো আমি সাইড দিয়ে ওপর দিয়ে একটু করে তেল ছুটিয়ে ছুটিয়ে দিচ্ছি, যাতে এই নাস্তাগুলো দেখো খুব সুন্দর একটা ফুলে উঠবে লুচির মতন। তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর ফুলে উঠছে। তো এইভাবেই আমি একটা খুন্তি আর ছান্তার সাহায্যে উল্টে পাল্টে সুন্দর করে লাল লাল করে ভেজে নেবো। দেখতেই পাচ্ছ কত সুন্দর ফুলেছে নাস্তাগুলো। তো এইভাবে আমি ভেজে নিচ্ছি। তোমরা চাইলে একসঙ্গে দুটোও ভাজতে পারো কি একটা একটা করে ভাজতে পারো। এবারে আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি নাস্তাগুলোকে। তো এইভাবেই আমি সব নাস্তাগুলোকে বানিয়ে নিলাম। তোমরা দেখতেই পেলে কত সহজভাবে কত তাড়াতাড়ি হয়ে গেল। এবারে তোমাদেরকে একটা কেটে দেখাচ্ছি নাস্তার ভেতরে যে পুরটা দেখো কত সুন্দর চারিদিকে মেল্ট হয়ে ছড়িয়ে আছে আর কত সুন্দর লাগছে, তোমরা দেখেই বুঝতে পারছো। তো এই নাস্তাটা এত সুন্দর খেতে লাগে, এই নাস্তাটা একটা থেকে দুটো খেলেই কিন্তু পেট ভর্তি হয়ে যায়। আর এই নাস্তাটা এত সুন্দরই খেতে হয় যে এর সঙ্গে আর কোনো কিছুই খেতে লাগে না। তো তোমরা খুব সহজভাবে সকালে রাতের ডিনারে এইভাবে বানিয়ে নিতে পারো। আর তোমরা খেয়ে এই নাস্তাটা আমাকে কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো। তো বন্ধুরা, এই রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু সবার সঙ্গে প্রচুর পরিমাণে শেয়ার করে দিও আর কমেন্টে জানিও তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো। তো বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লাগে একটা লাইক করে দিও, অবশ্যই কিন্তু আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিও আর ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। আর কে কোথায় দিয়ে দেখছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, তবে তো তোমাদের ধন্যবাদ দিতে পারবো। তো আজকের মতন টাটা।